সবাইকে শুভেচ্ছা জানাই। ২৯শে অগস্ট জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ৪৯তম প্রয়াণ দিবস। কবিকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি। আজকে যখন আমরা চারপাশে তাকাই, এক সমাজের মধ্যে বহু সমাজ দেখি, এক মানুষের মধ্যে বহু মানুষ দেখি, এক ব্যবস্থার মধ্যে বহু ব্যবস্থা দেখি, তখন কাজী নজরুল ইসলামকে অত্যন্ত প্রাসঙ্গিক এবং প্রয়োজনীয় মনে হয়। নজরুল আমাদের বাংলা সাহিত্যের সেই মহিরুহ, সেই বৃক্ষ, যার ছায়ায় আমাদের নানান সংকটে, নানান প্রতিকূল পরিস্থিতিতে দাঁড়াতে হয়, জিরিয়ে নিতে হয় এবং প্রাণ সঞ্চারিণী শক্তির স্বাদ আস্বাদন করতে হয়। এই নজরুলকে আমরা কখনো কবি হিসেবে চিনি, কখনো বুদ্ধিজীবী হিসেবে চিনি, কখনো সংগ্রামী, কখনো বিদ্রোহী, কখনো বিপ্লবী হিসেবেও চিনি। নজরুল আসলে অনেক তল বিশিষ্ট একটা চকচকে হীরকখণ্ডের মতো, যার নানান তল দিয়ে নানান বর্ণের প্রতিসরণ হয় এবং এটি এক অসাধারণ ঔজ্জ্বল্য ছড়ায় এবং ছড়াতেই থাকবে যতদিন বাঙালি জাতির জীবনে সংকট আসবে, যতদিন বাঙালি সমাজের মধ্যে বিভাজন থাকবে, শুধু বাঙালি নয়, যতদিন মানুষে মানুষে শোষণ, বঞ্চনা, নিপীড়ন থাকবে, ততদিনই নজরুল সব নিপীড়িত মানুষের, সব সংগ্রামী মানুষের কণ্ঠস্বর হয়ে সবার মধ্যে বিরাজ করবেন। নজরুলের শক্তি এই জায়গাতেই।
আমরা ইটালিয়ান বুদ্ধিজীবী আন্তোনিও গ্রামশির কথা জানি, যিনি অর্গ্যানিক ইন্টেলেকচুয়ালের কথা বলেছেন তার প্রিজন নোটবুকে। এবং গ্রামশি কিন্তু নজরুলের সমসাময়িক। মুসোলিনি যখন ইটালির স্বৈরশাসক হিসেবে, ফ্যাসিবাদী শাসক হিসেবে অধিষ্ঠিত, তখন ইটালির বুদ্ধিজীবীদের প্রতিবাদী কণ্ঠগুলোকে তিনি যেভাবে দমন পীড়ন এবং জেলখানায় পুড়ে শেষ করে দেওয়ার প্রচেষ্টা নিয়েছিলেন এবং যে কায়দায় তিনি এই কাজগুলো করেছেন, সেই একই কায়দা আমরা সব ঔপনিবেশিক ক্ষমতা কাঠামোর মধ্যেই দেখি যে কিভাবে কণ্ঠস্বর রোধ করা যায়, দমন করা যায়, স্তব্ধ করে দেওয়া যায় এবং সেটা করার জন্য যত রকমের অমানবিক এবং পৈশাচিক কৌশল আছে সব প্রয়োগ করার যে ব্যাপার এবং ব্যবস্থা, তা আমরা আজকের দিনেও এই ক্ষমতা কাঠামো, যে ক্ষমতা কাঠামো অন্যায়ভাবে সাধারণ মানুষের কাঁধে চেপে থাকতে চায়, সেই ক্ষমতা কাঠামোর মধ্যে এই পৈশাচিক চর্চাগুলো আমরা আজও দেখি, আজকের সমাজেও দেখি। এবং গ্রামশি তার প্রিজন নোটবুকে লিখেছেন অর্গ্যানিক ইন্টেলেকচুয়ালের কথা, যে ইন্টেলেকচুয়াল যে শ্রেণী থেকে আসেন, পথে নামেন, মানুষের পক্ষে, মানবতার পক্ষে স্লোগান দেন, সংগ্রাম করেন এবং সংগ্রামী মানুষকে বিপ্লবের পথে পরিচালিত করেন, যে পথ গিয়ে ঠেকবে স্বাধীনতায়, মুক্তিতে, সেই পথে এই বুদ্ধিজীবী পরিচালিত করেন। এবং এই বুদ্ধিজীবী গতানুগতিক বুদ্ধিজীবীদের মতো হস্তিদন্ত নির্মিত প্রাসাদের এক কোণে বসে মাঝে মাঝে শীষ দেবেন না। এই বুদ্ধিজীবী থাকবেন রাস্তায়, মানুষের মধ্যে, মুক্তিকামী মানুষের মধ্যে, বঞ্চিত মানুষের মধ্যে, যে মানুষদের এই বুদ্ধিজীবী পরিচালিত করবেন মুক্তির পথে।
বঞ্চনা থেকে উত্তরণের পথে। নজরুল ঠিক সেই রকম বুদ্ধিজীবী। তিনি কবিতা লিখেছেন, যা লিখেছেন তা নিজের জীবনে আবার করেছেন। নজরুল কবি, নজরুল নিজেই কবিতা, নজরুলের কবিতাই নজরুল হয়ে গেছে, নজরুল নিজেই কবিতা হয়ে গেছেন। এইটা একটা অসাধারণ বৈশিষ্ট্য নজরুলের ক্ষেত্রে। এবং আজকে যে কথাটা আমি শুরুতে বললাম যে আজকে শুধু খণ্ডায়ন আমরা দেখছি, এক মানুষের মধ্যে বহু মানুষকে দেখছি। যে মানুষকে ধর্মশালায় দেখছি একরকম, সে মানুষটিকে কর্মক্ষেত্রে দেখছি আর এক রকম, এবং সেই একই মানুষকে, যে মানুষকে দিনে একরকম দেখছি, সেই মানুষকে আবার রাতে আর এক রকম দেখছি। যে মানুষকে শত শত মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলতে একরকম দেখছি, আবার সব মানুষের অনুপস্থিতিতে গুটি কয়েক মানুষের সাথে যখন তিনি সলা পরামর্শ করছেন তখন আর এক রকম দেখছি। এই যে এক মানুষের মধ্যে বহু মানুষ গজিয়েছে, এক সমাজের মধ্যে বহু সমাজ গজিয়েছে। নজরুল এই যে খণ্ডায়ন, এই যে বিভাজন, এইটার বিরুদ্ধে ছিলেন। তিনি সাম্য চেয়েছেন, সত্যিকার অর্থে সাম্য চেয়েছেন। এবং এই সাম্য শুধু চাননি, সাম্য প্রতিষ্ঠার সংগ্রামও করেছেন শেষ পর্যন্ত, যা অনেকে পারেননি। বঙ্কিমচন্দ্র সাম্য নামের একটি প্রবন্ধ লিখেছিলেন, সাম্য শিরোনামের একটি প্রবন্ধ লিখেছিলেন। তাতে কিন্তু তিনি মনুষ্যে মনুষ্যে সমান অধিকার বিশিষ্ট, ইহাই সাম্যনীতি। আমি তার প্রবন্ধ থেকে কোট করলাম, উদ্ধৃতি দিলাম। এবং তিনি ওই প্রবন্ধেই বলছেন, সকলের উন্নতির পথ মুক্ত চাহি। এই বঙ্কিমই যখন আনন্দ মঠ লিখলেন, তখন তিনি হিন্দু মুসলমানকে মুখোমুখি দাঁড় করিয়ে দিলেন এবং বললেন, দেখালেন যে দেশপ্রেমিক হিন্দুদের শত্রু শুধু ঔপনিবেশিকতার মদতপুষ্ট জমিদাররা নয়, এদের প্রথম শত্রু মুসলমানরা। এবং বঙ্কিম আক্ষেপও করেছেন পরে এই সাম্য প্রবন্ধ লেখার জন্যে, এবং এর প্রকাশনার বিরোধিতাও করেছেন।
এবং আরও অনেকের লেখায় আমরা মুসলমান চরিত্র দেখি, বিশেষ করে ঊনবিংশ শতাব্দীতে, যখন মুসলমানদের মধ্যে মধ্যবিত্ত শ্রেণীটা তৈরি হয়নি। মধ্যবিত্ত শ্রেণী ঊনবিংশ শতাব্দীতে যেটা ছিল, বা মধ্যবিত্ত শ্রেণী বলতে ঊনবিংশ শতাব্দীতে আমরা যাদেরকে বুঝি, তারা আসলে মূলত হিন্দু মধ্যবিত্ত শ্রেণী। মুসলমানরা অভিমানে, ক্ষোভে, রাগে, শিক্ষা দীক্ষায়, চাকরিতে পিছিয়ে ছিলেন, যে কারণে তারা সেই সময়ের যে সাহিত্য, সেই সাহিত্যেও তাদের কোনো স্বর তৈরি হয়নি। মাইকেল মধুসূদন কিছু কিছু মুসলিম চরিত্রকে নিয়ে এসেছেন তার প্রহসনে, কিন্তু সেগুলোর কোনো স্বতন্ত্র কণ্ঠস্বর আমরা শুনি না। রবীন্দ্রনাথের গল্পগুচ্ছের ৮৪টি ছোট গল্পের মাত্র ৫টিতে মুসলিম চরিত্র আছে। আর রবীন্দ্রনাথে সাবল্টার্ন বলতে যা বুঝি, মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ, কৃষক, তাদের কণ্ঠস্বর আমরা শুনি না। এবং মীর মোশাররফ হোসেন প্রথম দিকের কিছু রচনায় অসাম্প্রদায়িক চেতনার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন, এটা সত্য। কিন্তু শীঘ্রই তিনি আবার ধর্মে আশ্রয় নেন এবং এদের লেখায় বাঙালি মুসলমান চরিত্রের একটু আধটু আনাগোনা আছে। পূর্ববঙ্গের বাঙালিদের তেমন উপস্থিতি নাই বললেই চলে, কারণ এরা শিক্ষা দীক্ষায় অনেক পিছিয়ে ছিল। আর জমিদার যারা ছিলেন, বাঙালি জমিদার, তাদের প্রায় সবাই বা বেশিরভাগ, কমপক্ষে বেশিরভাগই তারা পশ্চিমবঙ্গে থাকতেন। তো যে কারণে বাঙালি মুসলমানরা সেই সময় সমাজে এবং সাহিত্যে একেবারে প্রান্তিক ছিল, যাদের কোনো কণ্ঠস্বর ছিল না। তো এই যে একটা বড় ভ্যাকুয়াম, একটা বড় যে শূন্যস্থান তৈরি হয়েছিল সাহিত্যে, এবং আরও একটা বড় শূন্যতা ছিল, তা হলো মুসলমানদের ভাষা। মুসলমানরা কোন ভাষায় কথা বলবে? তারা বাঙালি জাতীয়তাবাদ নেবে নাকি ধর্মীয় জাতীয়তাবাদ নেবে? তারা বাংলা নেবে নাকি উর্দু নেবে নাকি ফার্সি নেবে নাকি আরবি নেবে? এই নানান দিক থেকে নানান অভিঘাতে তাদের মধ্যে একটা বড় দ্বন্দ্ব তৈরি হয়, একটা সংকট তৈরি হয়। সেটা একটা বড় সংকট, ভাষিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সব দিক থেকে একটা বড় সংকট তৈরি হয় মুসলমানদের মধ্যে। এই জায়গাটাতেই ধূমকেতুর মতোই, আক্ষরিক অর্থে ধূমকেতুর মতোই আবির্ভাব ঘটে কাজী নজরুল ইসলামের, এবং তিনি সব দ্বিধা ঝেড়ে ফেলে কলম ধরলেন বাঙালির পক্ষে এবং তিনি সাম্যের কথা উচ্চারণ করলেন। এখানে নজরুল কিন্তু অনেক বড় ঔদার্যের পরিচয় দিলেন। তিনি বাঙালি বলতে শুধু বাঙালি মুসলমানদের নিলেন না, শুধু বাঙালি হিন্দুদের নিলেন না, তিনি উভয়কেই নিলেন। একই বৃন্তে দুটি কুসুম। এই যে সিনথেসিস, যে নজরুল যে ঔদার্যের পরিচয় দিলেন, এতে নজরুলকে আমরা কি বলবো? তিনি হিন্দুদের কবি, তিনি মুসলমানের কবি, নাকি তিনি সর্বমানবের কবি? আমার তো মনে হয় তিনি সর্বমানবেরই কবি, মানুষের কবি তিনি। আগে তো মানুষ, তারপরে কেউ হিন্দু হবে, কেউ মুসলমান হবে, কেউ বৌদ্ধ হবে, কেউ খ্রিস্টান হবে। আর ভালো মানুষ না হলে ভালো হিন্দু হওয়া যায় না, ভালো মুসলমান হওয়া যায় না, ভালো বৌদ্ধ হওয়া যায় না, ভালো খ্রিস্টান হওয়া যায় না, ভালো শিখ হওয়া যায় না, ভালো জৈন হওয়া যায় না। অর্থাৎ মানুষটাই আগে। ধর্ম তো মানুষকে আশ্রয় করেই টিকে থাকে, মানুষকে আশ্রয় করেই ধর্মের বাড়বাড়ন্ত আমরা দেখি। সেই জন্য মানুষকে আগে মানুষ হতে হবে। মানুষ হলো সেই যার মধ্যে উষ আছে, অর্থাৎ আলো আছে। এই আলোটা হলো আমার সত্য মিথ্যার প্রভেদ বোঝার সামর্থ্য, মিথ্যাকে বর্জন করা, সত্যকে গ্রহণ করা, মন্দকে বর্জন করা, ভালোকে গ্রহণ করার সামর্থ্য।
এই সামর্থ্যটা যার আছে তিনিই তো মানুষ। এবং এই মানুষ, এই জায়গাটাতে কোনো ভেদ নেই, অনুভূতির জায়গায় কোনো ভেদ নেই, এই অনুভূতি সর্বজনীন। আমাদের এই অংশে যখন স্বাধীনতার জন্য বাঙালিরা আন্দোলন করছে, ভারতবর্ষের মানুষ আন্দোলন করছে, সেই মানুষদের কণ্ঠে যে উচ্চারণ, তাদের মনে যে বঞ্চনার ক্ষত দগদগ করছে, সেই একই ক্ষত ওই ল্যাটিন আমেরিকার কৃষকরা ভূমির অধিকারের জন্য যে আন্দোলন করছে তাদের সাথেও যায়। এই ক্ষত, এই বেদনা তাদেরও বেদনা, তাদেরও ক্ষত। আবার ওই কেনিয়ানরা স্বাধীনতার জন্য যখন মাও মাও আন্দোলন করছে, তখন তাদের যে বেদনা, তাদের যে কষ্ট, সেই কষ্ট আমরা যখন আমাদের ক্ষমতা কাঠামোর বিরুদ্ধে স্লোগান দিচ্ছি, বঞ্চনার বিরুদ্ধে, নিপীড়নের বিরুদ্ধে স্লোগান দিচ্ছি, পথে নামছি, সেখানে নিপীড়িত নির্যাতিত হচ্ছি, তো আমাদের যে কষ্ট, সেই কষ্ট ওই তাদের কষ্টের মতোই। এই জায়গায় কোনো ভেদ নেই। এই জায়গায় তারা কেনিয়ানরা, এই জায়গায় ল্যাটিন আমেরিকার সেই সংগ্রামরত কৃষকরা, এই জায়গায় এই উপমহাদেশের স্বাধীনতাকামী মানুষরা সব একই প্ল্যাটফর্মের আমরা বাসিন্দা। এখানেই নজরুলের সেই বিদ্রোহী কবিতার যে আমি আমি কথাটা যে বারবার উচ্চারিত হয়েছে, আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। তো এই যে আমি, এই আমি কিন্তু শুধু এই ভারতবর্ষের আমি নই, এই আমি পৃথিবীর সব প্রান্তের সব নিপীড়িত মানুষের উচ্চারণ। এই আমি এক বচন নয়, এই আমি কিন্তু সামষ্টিক ও সমষ্টিবাচক একটা শব্দ। অর্থাৎ আমি এখানে কালেকটিভ একটা এন্টিটি। আমি কিন্তু আমি শুধু নই, আমার ইগো শুধু নয়, এই আমি সর্বজনীন সর্বমানবের উচ্চারণ।
তো এই যে নজরুল নিজের সত্তাকে ছাপিয়ে বিশ্ব সত্তাকে আলিঙ্গন করেছেন, এইটা কিন্তু অনেক বড় সামর্থ্যের বিষয়। এই সামর্থ্য সবার থাকে না এবং এই জায়গাতে নজরুল একেবারেই অতুলনীয়। এখানে তার কোনো দ্বিধা নেই এবং তিনি যে দ্বিধাহীন সেটি তার রাজবন্দির জবানবন্দিতেও উল্লেখ করেছেন। তিনি সেখানে বলছেন, আমি পরম আত্মবিশ্বাসী, তাই যাকে অন্যায় বলে বুঝেছি তাকে অন্যায় বলেছি, অত্যাচারকে অত্যাচার বলেছি, মিথ্যাকে মিথ্যা বলেছি, কাহারও তোষামোদ করি নাই। প্রশংসা ও প্রসাদের লোভে কাহারও পেছনে গোঁ ধরি নাই। আমি শুধু রাজার অন্যায়ের বিরুদ্ধেই বিদ্রোহ করি নাই, সমাজের, জাতির, দেশের বিরুদ্ধে আমার সত্য তরবারি তীব্র আক্রমণ সমান বিদ্রোহ ঘোষণা করেছে। তার জন্য ঘরে বাইরে বিদ্রুপ, অপমান, লাঞ্ছনা, আঘাত আমার উপর পর্যাপ্ত পরিমাণে বর্ষিত হয়েছে, কিন্তু কোনো কিছুর ভয়েই নিজের সত্যকে, আপন ভগবানকে হীন করি নাই। লাভ লোভের বশবর্তী হয়ে আত্ম উপলব্ধিকে বিক্রয় করি নাই। নিজের সাধনালব্ধ বিপুল আত্মপ্রসাদকে খাটো করি নাই। এই যে উচ্চারণ, এই উচ্চারণ আজকের সমাজে আমাদের অতি প্রয়োজন। আজকের সমাজ যেখানে শুধুই বৈপরীত্য দেখছি, যেখানে শুধুই আমরা খণ্ডায়ন দেখছি, যেখানে শুধুই আমরা স্ববিরোধিতা দেখছি, এক মানুষের মধ্যে অসংখ্য মানুষকে দেখছি, এক সমাজের মধ্যে অসংখ্য সমাজকে দেখছি, তখন সত্যিই আমরা দ্বিধান্বিত হই যে আমাদের দাঁড়ানোর তাহলে প্ল্যাটফর্মটা কোথায়, আমি কে, এই আমি কে, আমার অবস্থান কোথায়, এই জিজ্ঞাসাগুলোর যদি উত্তর অন্বেষণ করতে আমরা চাই, তবে নজরুলের কাছে আমাদের বারবার যেতে হবে। এবং এইখানেই নজরুল আমাদের সবার নজরুল। আমি নজরুল, আপনি নজরুল, দুনিয়ার সব নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত মানুষ নজরুল। নজরুল, অসংখ্য নজরুল। এবং সেই ওয়াল্ট হুইটম্যানের কথা দুটো লাইন উদ্ধৃত না করলেই নয়, যেখানে তার লিভস অফ গ্রাস কবিতায় ওয়াল্ট হুইটম্যান বলছেন, "Do I contradict myself? Yes, very well, then I contradict myself. I am large, I contain multitudes." আমি বিশাল, আমি অসংখ্যের ধারক। এই যে নজরুল বিশাল, নজরুল অসংখ্যের ধারক। দুনিয়ার যে প্রান্তেই নিপীড়নের বিরুদ্ধে স্লোগান উচ্চারিত হয়, স্বাধীনতার জন্য স্লোগান উচ্চারিত হয়, দুঃশাসন ফ্যাসিবাদের বিরুদ্ধে স্লোগান উচ্চারিত হয়, সেখানেই নজরুল প্রাসঙ্গিক। এবং নজরুল আমাদের জীবনের অপরিহার্য পঠন পাঠন এবং চেতনার অংশ। সবাই ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ।